একজন মুরব্বীর পায়ে ধরে সালাম করছে নাকি পায়ে ধরে মাপ চাচ্ছে?
আগে স্বীকার গেলাম, আমাদের সাথে ধানের শীষের পক্ষে আছেন কিনা, বাবু চেয়ারম্যানের মতো লোক ভারত করছে, ধানের শীষের পক্ষে আছেন কিনা সেটা কও।
কি মনে করছেন ক্ষমা চাচ্ছে, ভুল হয়ে গিয়েছে? আরে না ভাই, ভুল হয় নাই, মাফও চাচ্ছে না, ক্ষমাও চাচ্ছে না। চাচ্ছে কি জানেন? চাচ্ছে হলো ভোট। ভোটটা হলো ধানের শীষে ভোট দিতে হবে। যতক্ষণ ওয়াদা না করবেন চাচা, পাও ছাড়তে পারবো না। আরে ভাই, ভোটের জন্য এখন তারা এত নিচে নেমে গেছে, পায়ের নিচে পা জড়িয়ে ধরে হলেও ভোটের ওয়াদা করাতেই হবে। কারণ এবার আবার একটা ঘটনা ঘটছে জানেন? এবার ঘটনাটা হলো টাকা দিয়ে ভোট চাইতে পারছে না কোথাও। টাকা দিলে এটা ক্যামেরাবন্দি হলেই জরিমানা গুনতে হচ্ছে, লাঞ্ছিত হতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে। তাই দেখছে টাকা তো আর দিতে পারছি না, ওয়াদা তাইলে কিভাবে করাবো, পায়ে ধরে হলেও ভোট নিতেই হবে। আহারে, একটা ভোট পায়ে ধরে নিতে হবে। আরে ভাই, এমন কিছু কাজ করে দেখাও, জনগণকে পায়ে ধরতে হবে না, জনগণ নিজের ভাড়া দিয়ে গাড়ি ভাড়া করে ভোট কেন্দ্রে গিয়ে তোমাদের ভোট দিবে, পায়ে ধরে ভোট নিতে হবে। তাহলে বোঝো তোমরা কেমন কাজ করছো যে পায়ে ধরেও ভোট পাইতেছো না।
বিএনপি ছাড়া এই মুহূর্তে বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে অভিজ্ঞতা সম্পন্ন এরকম কোন রাজনৈতিক দল নেই।
একমাত্র বিএনপি ছাড়া এই মুহূর্তে বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে এমন অভিজ্ঞতা কোনো দলের নেই, কোনো রাজনৈতিক নেতাকর্মীর নেই। একমাত্র আছে হলো বিএনপির, যেটা কিন্তু সরাসরি বলেছে বিএনপির নেতা, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমানের ভাষ্য অনুযায়ী একমাত্র বিএনপি কেবলমাত্র এই বাংলাদেশের পরিচালনা করতে পারে, তাছাড়া এই বাংলাদেশের পরিচালনা করার মতো কোনো রাজনৈতিক নেতা, কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই, অধিকার নেই, কেউ করতে পারবে না। তাহলে বুঝতেই পারছেন, আগামী দেশ যদি সঠিকভাবে চলাচল করতে চান, আগামী দেশ যদি ভালোভাবে চালাইতে চান, আগামী দেশ যদি সঠিকভাবে চালাইতে চান, এই দেশের ভারত যদি বজায় রাখতে চান, তাইলে ধানের শীষে ভোট দিতে হবে। আর ধানের শীষে ভোট দিলে জনাব তারেক রহমান ভোট পাবে, আর সেই বাংলাদেশ চালাবে। তার ভাষ্য অনুযায়ী আমরা এটাই বুঝতে পারলাম, তাই না ভাই?
আল্লাহর কসম, ক্ষমতায় যাওয়ার আগে দেশের জনগণ যাদের হাতে নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরে আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে জনগণের জীবন। মানুষ বুঝতে পেরেছে, তাই সারা বাংলায় এখন বাঁধ ভাঙা জোয়ার শুরু হয়েছে ন্যায় এবং ইনসাফের পক্ষে।
এদিক দিয়ে আবার জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তার ভাষ্য যে ক্ষমতায় যাওয়ার আগেই যাদের হাতে সাধারণ মানুষ, দেশ নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরে তাদের হাতে দেশ কিভাবে নিরাপদ থাকবে? এই কথাটার ব্যাখ্যা উনি এটাই বুঝাইতে চেয়েছেন। কারণ বিগত দিনে আমরা দেখেছি বিএনপির কিছু অপকর্ম, রেজাউল করিমকে হত্যা, পাথর মেরে হত্যা, নানান ধরনের চাঁদাবাজি, এগুলো উনি বোঝাইতে চেষ্টা করছে। দুদিন আগে দেখলাম একজন নেতা বক্তব্য দিচ্ছে, জামাতের মহিলা কর্মীরা যদি ভোট চাইতে যায় তাদের ছায়া টান দিয়ে খুলে ফেলো। আবার একটা মহিলাকে মারধর করতে দেখলাম বিএনপির নেতা কর্মীদের। অর্থাৎ তিনি বুঝাইতে চাচ্ছে যে বিজয়ী হওয়ার আগে বা ক্ষমতায় আসার আগে যদি তাদের এই কার্যকলাপ, এই আচরণ হয়, তাহলে ক্ষমতায় আসার পর তারা কি করতে পারে? অর্থাৎ সরাসরি বিএনপিকে টার্গেট করেই কিন্তু জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এই কথাটি বলেছেন।
বিএনপি আর আওয়ামী লীগ এক হয়ে গেছে। পুরাতন জালেম আর নতুন জালেমকে একসাথে রুখে দিতে হবে। আগামীর বাংলাদেশ হবে ঐক্যবদ্ধ বাংলাদেশ।
জনাব রাশেদ প্রধান তার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়া দেখলাম তোলপাড় সৃষ্টি হয়েছে, তাই দেখলাম এই বক্তব্যটা আপনাদের সাথে শেয়ার করা দরকার। উনি সরাসরি আওয়ামী লীগ এবং বিএনপিকে একত্রিত করে ফেলেছে। আওয়ামী লীগ যেই পথে হাঁটেছে এবং বিএনপি সেই একই পথে হাঁটছে এবং পুরাতন এবং নতুন একত্রিত হয়ে বাংলাদেশকে ধ্বংস করছে, অর্থাৎ এটা রুখে দিতে হবে, এমন স্লোগানই দিয়েছে লক্ষাধিক মানুষের সামনে রাশেদ প্রধান।
ইতিমধ্যেই আমাদের প্রিয় নেতা মাহমুদুল হক রুবেল সাহেব ঝগড়াচর বাজারে উপস্থিত হয়েছেন।
জনসভাটা কোথায় হয়েছে ঠিক আমি জানি না, তবে জনসভার বিশাল আয়োজন, হাজার হাজার চেয়ার সামনে উপস্থিত। তবে জনসভাটা কোনো জামাত ইসলামের নয় বা এনসিপির নয়, জনসভাটা হলো বিএনপির ধানের শীষের একটা জনসভা। আর সেখানে চেয়ার উপস্থিত আছে, কিন্তু চেয়ারে বসার মতো মানুষ উপস্থিত নাই। ইতিমধ্যে নেতা হাজির হয়ে গেছে, কিন্তু চেয়ারগুলো ইতিমধ্যে ফাঁকা রয়ে গিয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে সেই এলাকায় কতটুকু সমর্থন তারা পাচ্ছে।
ফ্যামিলি কার্ড না দিয়া চাঁদাবাজি থেকে বাঁচার একটা কার্ড দিতে পারেননি আপনারা।